হ্যালো বন্ধুরা, গ্রামে থাকলে আমাদের জীবনের শৈশবের অনেক কিছুই মনে পড়ে। এর মধ্যে অন্যতম হচ্ছে ঘুড়ি উড়ানো। ঘুড়ি উড়ানো ছিল আমার কাছে নেশার মতো। যারা শৈশবে ঘুড়ি উড়িয়েছে তাদের কাছে ভালোবাসার আরেক নাম ছিল ঘুড়ি। সেই সাঁঝ সকালে কিছু একটা মুখে দিয়ে ঘুড়ি নিয়ে বের হয়ে যাওয়ার দিনগুলোতে খাবারের কথা মনেই পড়তো না। পলিথিন কিংবা কাগজের সঙ্গে নারকেলের শলা দিয়ে বানানো হতো সেসব ঘুড়ি। বোতল আর লাটিম দিয়েই নাটাই বানিয়ে মায়ের কাঁথা সেলাই করার গুটি সুতা চুরি করে ঘুড়ি উড়ানোর দিনগুলো সত্যিই ছিল স্বপ্নের মতো। দুপুরের মায়ের গালমন্দ, গাছের সাথে ঘুড়ি বেঁধে রেখে এসে আবার সেই দুপুরে খাবার খেয়ে ভোদড়। রোদে পোড়ানো মলিন চেহারায় বাবার অনাদর শাসন এখন শুধুই স্মৃতি। আমি যেহেতু এখন গ্রামে রয়েছি, তাই সব কিছুকে ছাপিয়ে এখন আমার মনের আবেগ জুড়ে শুধু শৈশবের স্মৃতি। যতই দিন যাচ্ছে গ্রামগুলো শহর হয়ে উঠছে, চারিদিকে মানুষের ব্যস্ততা বাড়ছে। একটা বিশাল আকাশ, সাদা রঙের মেঘেদের খেলা, কিছুক্ষণ পরেই আবার হয়তো মেঘমুক্ত নীল আকাশ, নয়তো আবার কখনো কালো মেঘে ঢাকা। ঋতুচক্রের সময় এখন গ্রীষ্মের মৃদু মন্দ বাতাসে যেন রঙিন প্রজাপতির মেলা, প্রকৃতিও যেন শহরে ব্যস্তময়। কাল্পনিক চিন্তা হলেও আকাশে ঘুরে বেড়ানো রঙিন গুড্ডিগুলোকে দেখলে প্রজাপতি মনে হয় আমার। আর এসব ভিড়ে মনে পড়ে শুধু শৈশবের কথা। ইলেকট্রিসিটিবিহীন কাদামাটির পথে গ্রামের কোমল স্নিগ্ধতায় যারা বড় হয়েছেন, দুরন্ত পোড়াই যাদের জীবন, তারা জানেন ঘুড়ির স্মৃতি কতটা মধুর। বন্ধুরা, ঘুড়ি উড়ানোর স্মৃতির কথা বলতে বলতে আমার ঘুড়ি বানানো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। পলিথিনের সাহায্যে আমরা আজকের এই ঘুড়িটি তৈরি করলাম। খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, অল্প কিছু দুইটি কাঠি প্রয়োজন হয়, সুই সুতা এবং একটি পলিথিন। এর সাহায্যেই মানে সুন্দর একটি ঘুড়ি আমরা তৈরি করার চেষ্টা করছি। যদিও অনেকদিন পর ঘুড়ি বানাচ্ছি, তারপরেও সেই শৈশবের স্মৃতিগুলো বারবার ভেসে ওঠে আমাদের চোখের সামনে।
ঘুড়ির মেন ফ্রেমটি তৈরি করার পর আমরা এবার ঘুড়ির লেজ তৈরি করব। সেই ঘুড়ির লেজটিও আমরা পলিথিনের সাহায্যে তৈরি করার চেষ্টা করছি। আমার ছেলেও এসে উপস্থিত হয়েছে। আসলে গ্রামীণ পরিবেশে থাকার মজাই আলাদা, এখানে সব কিছু প্রাকৃতিক। ঘুড়ি উড়ানোর আরও একটি কথা মনে পড়ে, সে একটি ছোটবেলার একটি গান রয়েছে, কোথাও আমার হারিয়ে যেতে নাই মানা। এই ঘুড়িকে দেখলে মনে হয় এই দিগন্ত জুড়ে আকাশে যে উড়ে বেড়ায়, আমাদের শৈশবে সেই হারিয়ে যাওয়ার যে মানা, সেই মানার কথা মনে পড়িয়ে দেয় সেই ঘুড়ি। অবশেষে আমাদের ঘুড়ি তৈরি হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সেই ঘুড়িটি ওড়ানোর চেষ্টা করব। আমরা ইতিমধ্যে মাঠের দিকে রওনা দিয়েছি। যদিও আকাশে তেমন বাতাস ছিল না, তারপরেও আমরা চেষ্টা করলাম কিভাবে ঘুড়িটি উড়ানো যায়। অবশেষে আমাদের ঘুড়িটি প্রায় উড়ছে আকাশে। আমাদের খুবই ভালো লাগছে যে আমরা ঘুড়ি তৈরি করে আকাশে উড়ালাম, খুবই ভালো লাগছে। ধন্যবাদ বন্ধুরা।